ওম শান্তি। আজ 4ই জুলাই 2024, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, ভাই বোনের পরিচয় বোধ থেকেও বের হয়ে একে অপরকে ভাই ভাই নিশ্চয় করো, তাহলে সিভিল I হয়ে যাবে। আত্মা যখন সিভিলাইজড হয় তখন কর্মাতীত হতে পারে। আজকের মুরলির প্রশ্ন, নিজের অবগুণ দূর করতে কোন যুক্তিটি অবলম্বন করা উচিত? উত্তর, নিজের চরিত্রের রেজিস্টার রাখো, তাতে রোজকার পোতামেল নোট করো। রেজিস্টার রাখলে নিজের অবগুণগুলো সহজেই বের করতে পারবে। অবগুণ দূর করতে করতে সেই অবস্থায় পৌঁছাতে হবে যখন একমাত্র বাবা ব্যতীত আর কেউ স্মরণে থাকবে না, কোনো পুরনো বস্তুর প্রতি আকর্ষণ থাকবে না, অন্তরে কোনো কিছুর চাহিদা থাকবে না। ওম শান্তি। এক হলো মানব বুদ্ধি, দ্বিতীয় হলো ঈশ্বরীয় বুদ্ধি, তারপরে হবে দৈবী বুদ্ধি। মানব বুদ্ধি হলো আসুরি বুদ্ধি, ক্রিমিনালাইজড কিনা? এক হয় সিভিলাইজড, দ্বিতীয় হল ক্রিমিনালাইজড। দেবতারা হলেন ভাইসলেস অর্থাৎ পবিত্র, সিভিলাইজড, এবং এইখানে কলিযুগী মানুষ হল ভিশাস অর্থাৎ অপবিত্র, ক্রিমিনালাইজড। তাদের চিন্তন ইত্যাদি অপবিত্র হবে। ক্রিমিনালাইজড মানুষ রাবণের জেলে বাস করে। রাবণ রাজ্যে সবাই হল ক্রিমিনালাইজড, একজনও সিভিলাইজড নেই। এখন তোমরা হলে পুরুষোত্তম সঙ্গম যুগে। এখন বাবা তোমাদের ক্রিমিনালাইজড থেকে পরিবর্তন করে সিভিলাইজড বানাচ্ছেন। ক্রিমিনালাইজড অনেক প্রকারের হয়, কেউ সেমি, কেউ আবার অন্যরকম। যখন সিভিলাইজড হয়ে যাবে তখন কর্মাতীত অবস্থা হবে, তখন ব্রাদারলি আইজড অর্থাৎ ভাই ভাইয়ের দৃষ্টি হয়ে যাবে। আত্মা আত্মার দর্শন করে, শরীর তো থাকেই না, তাহলে ক্রিমিনালাইজড হবে কিভাবে? তাই বাবা বলেন, নিজেদেরকে ভাই বোনের পরিচয় বোধ থেকেও বের করো, একে অপরকে ভাই ভাই নিশ্চয় করো।
এই কথাটিও খুব গুহ্য, কখনো কারোর বুদ্ধিতে আসবে না। সিভিলাইজড কথাটির অর্থ কারোর বুদ্ধিতে আসতে পারে না। যদি এসে যায় তাহলে তো উঁচু পদের অধিকারী হবে। বাবা বোঝান, নিজেকে আত্মা নিশ্চয় করো, শরীরের কথা ভুলতে হবে। এই শরীরটিও ত্যাগ করতে হবে বাবার স্মরণে। আমি আত্মা বাবার কাছে যাই। দেহ অভিমান ত্যাগ করে পবিত্র স্বরূপ প্রদানকারী বাবার স্মরণেই এই শরীর ত্যাগ করতে হবে। ক্রিমিনালাইজড হলে অন্তরে নিশ্চয়ই অনুতাপ হবে। লক্ষ্য খুবই উঁচুতে। বাচ্চারা যতই ভালো হোক তবুও একটু আধটু দোষ ত্রুটি তো নিশ্চয়ই হয়, কারণ মায়া আছে, তাই না? কর্মাতীত তো কেউ হতে পারে না। কর্মাতীত অবস্থা শেষে প্রাপ্ত করবে, তখন সিভিলাইজড হতে পারবে। তখন সেই আত্মিক ব্রাদারলি লাভ থাকে। রুহানি ব্রাদারলি লাভ থাকলে ভালো, তাহলে দৃষ্টি ক্রিমিনাল হয় না, ফলে উঁচু পদের অধিকারী হতে পারে। বাবা মুখ্য উদ্দেশ্যটি সম্পূর্ণভাবে বলে দেন, বাচ্চারা বুঝতে পারে আমাদের মধ্যে এই এই অবগুণ আছে। রেজিস্টার রাখলে অবগুণের জ্ঞান থাকবে। কেউ রেজিস্টার না রেখেও শুধরে যাবে, এমনও হতে পারে। কিন্তু যারা কাঁচা তাদের অবশ্যই রেজিস্টার রাখা উচিত। কাঁচা তো অনেকেই, কেউ তো লিখতেও জানে না। অবস্থা তোমাদের এমন হওয়া উচিত যে অন্য কেউ যেন স্মরণে না আসে। আমরা আত্মারা দেহ ছাড়াই আসি, এখন অশরীরী স্বরূপে ফিরতে হবে। এই নিয়ে একটি কাহিনী আছে। সে বলল, তোমরা লাঠি হাতে নিও না, নইলে শেষ সময়ে লাঠির কথাও স্মরণে আসবে। কোনো জিনিসে মায়া রাখবে না। অনেকের পুরনো জিনিসের প্রতি মায়া থাকে, যেন কিছু স্মরণে না আসে, একমাত্র বাবা ছাড়া। এই লক্ষ্য কতখানি উঁচু। কোথায় পাথররূপী শিবের ভক্তি আর কোথায় শিব বাবাকে স্মরণ করা। চাওয়ার ইচ্ছে থাকা উচিত নয়। প্রত্যেককে কমপক্ষে 6 ঘন্টা সার্ভিস অবশ্যই করা উচিত। যদিও গভর্নমেন্টের সার্ভিস 8 ঘন্টার হয়, কিন্তু পাণ্ডব গভর্নমেন্টের সার্ভিস মিনিমাম 5-6 ঘন্টা অবশ্যই করো।
পতিত মানুষ কখনো বাবাকে স্মরণ করতে পারবে না। সত্যযুগ হল ভাইসলেস ওয়ার্ল্ড। দৈবী দেবী দেবতাদের মহিমা গাওয়া হয়। সর্বগুণ সম্পন্ন, ষোলকলা সম্পূর্ণ, সম্পূর্ণ নির্বিকারী। বাচ্চারা, তোমাদের অবস্থা উপরাম থাকা উচিত। কোনো পুরনো ছিছি বস্তুর প্রতি মায়া থাকা উচিত নয়। শরীরের প্রতিও যেন আকর্ষণ না থাকে। এতখানি যোগী স্বরূপ হতে হবে। যখন সত্যিকারের প্রকৃত যোগী হবে, তখন সর্বদা ফ্রেশ থাকবে। তোমরা যত শতপ্রধান হতে থাকবে, খুশির পারদ ততই উঠতে থাকবে। 5000 বছর পূর্বেও এমন খুশির অনুভূতি ছিল, সত্যযুগেও সেই খুশির অনুভূতি থাকবে। এখানেও খুশিতে থাকবে, তারপরে এই খুশি সঙ্গে নিয়ে যাবে। অন্তিমকালে যেমন মতি তেমন গতি বলা হয়। এখন তোমরা মত পাও, পরে স্বর্গে গতি প্রাপ্ত হবে। এইরূপ বিচার সাগর মন্থন করতে হয়। বাবা তো হলেন দুঃখহর্তা সুখকর্তা। তোমরা বলো আমরা বাবার সন্তান, তাই কাউকে দুঃখ দেওয়া উচিত নয়। সবাইকে সুখের রাস্তা বলা উচিত। যদি সুখ দান না করো তাহলে নিশ্চিন্ত দুঃখ দেবে। এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। যখন তোমরা শতপ্রধান হওয়ার জন্য পুরুষার্থ করো, পুরুষার্থী নম্বর অনুসারে হয়ে থাকে। বাচ্চারা যখন সার্ভিস করে তখন বাবা তাদের মহিমা বর্ণনা করেন যে অমুক বাচ্চা হলো যোগী। যারা সার্ভিসেবল বাচ্চা তারা ভাইসলেস লাইফে রয়েছে। যে আত্মাদের একটুও বিকল্প আসে না, তারা শেষ সময়ে কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে। তোমরা ব্রাহ্মণরাই সিভিলাইজড হচ্ছ। মানুষকে কখনো দেবতা বলা যাবে না। যারা ক্রিমিনালাইজড হবে তারা নিশ্চয়ই পাপ কর্ম করবে। সত্যযুগী দুনিয়া হলো পবিত্র দুনিয়া, এটা হলো পতিত দুনিয়া। এর অর্থ তারা বোঝে না। যখন ব্রাহ্মণ হয় তখন বুঝতে পারে। তারা বলে জ্ঞান তো খুবই ভালো, যখন সময় পাব তখন আসব। বাবা বোঝেন কখনোই আসবে না। এটা তো বাবাকে ইনসাল্ট করাই হলো। তিনি মানুষ থেকে দেবতা করেন, অতএব অবিলম্বে জ্ঞান অর্জন করা উচিত, তাই না?
আগামীকালের অপেক্ষায় থাকলে মায়া নাক দিয়ে ধরে নর্দমায় ফেলে দেবে। কাল কাল করতে করতে কাল খেয়ে নেবে। শুভ কাজে দেরি করা উচিত নয়। কালরূপী মৃত্যু তো মাথার কাছে দাঁড়িয়ে আছে। অনেক মানুষ হঠাৎ মারা যায়। এখনই বম পড়লে কত মানুষ মারা যাবে। ভূমিকম্প হয় তো আগে থেকেই বোঝা যায় কি? ড্রামা অনুযায়ী ন্যাচারাল ক্যালামিটিস হবেই, যে কেউ জানতে পারে না, অনেক ক্ষতি হয়। তারপর গভর্নমেন্ট রেলের ভাড়া ইত্যাদিও বাড়িয়ে দেয়, মানুষকে তো যেতেই হয়। চিন্তা করতে থাকে কিভাবে আমদানি বৃদ্ধি করা যায় যাতে মানুষ দিতে পারে। আনাজের দাম কত বেড়ে গেছে। অতএব বাবা এসে বোঝাচ্ছেন, সিভিলাইজড বলা হবে পবিত্র, সিভিলাইজডকে বলা হবে পবিত্র আত্মা। এই দুনিয়া তো হলো ক্রিমিনালাইজড, তোমরা সবাই সিভিলাইজড হচ্ছ, এতেই পরিশ্রম আছে। উঁচু পদের অধিকারী হওয়া মাসির বাড়ি যাওয়ার মতন সরল কাজ নয়। যে যত সিভিলাইজড হবে ততই উঁচু পদের অধিকারী হবে। তোমরা তো এখানে এসেছ নর থেকে নারায়ণ হতে, কিন্তু যারা সিভিলাইজড হয় না তারা জ্ঞান অর্জন করতে পারে না, তারা তার পদমর্যাদাও কম প্রাপ্ত করবে। এই সময় সব মানুষের হলো ক্রিমিনালাইজড, সত্যযুগে হয় সিভিলাইজড। বাবা বোঝান, মিষ্টি বাচ্চারা, তোমরা দেবী দেবতা স্বর্গের মালিক হতে চাও তো খুব বেশি রকম সিভিলাইজড হও। নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো, তবে 100% সোল কনসিয়াস হতে পারবে। কাউকে এর অর্থ বুঝিয়ে দিতে পারো। সত্যযুগে পাপের কোনো কথা হয় না। দেবতারা হলেন সর্বগুণ সম্পন্ন সম্পূর্ণ সিভিলাইজড। চন্দ্রবংশীদেরও দুই কলা কম থাকে। চাঁদের আকার শেষের দিকে সরু রেখা রয়ে যায়, একেবারে শূন্য হয়ে যায় না। বলা হবে প্রায় লুপ্ত হয়েছে, মেঘের আড়ালে দেখা যায় না। সেই রকম বাবা বলেন, তোমাদের আত্মারূপী জ্যোতি একেবারে নিভে যায় না, কিছু লাইট তো থাকে। সুপ্রিম ব্যাটারি থেকে তোমরা আবার পাওয়ার নাও। তিনি স্বয়ং এসে শেখান যে তোমরা আমার সঙ্গে কিভাবে যোগযুক্ত হতে পারো।
টিচার যখন পড়ান তখন বুদ্ধিযোগ টিচারের সঙ্গে থাকে, তাই না? টিচারের মতানুযায়ী পড়বে। আমরাও পড়াশোনা করে টিচার বা ব্যারিস্টার হব, এতে কৃপা বা আশীর্বাদ ইত্যাদির কোনো কথা থাকে না। মাথা নোয়ানোর কোনো দরকার নেই। হ্যাঁ, হরি ওম বা রাম রাম বলে অভিবাদন করলে তার উত্তর তো দিতে হয়। এইরূপ ব্যবহার করা অর্থাৎ সম্মান দেওয়া, অহংকার দেখাবে না। তোমরা জানো আমাদের তো এক বাবাকেই স্মরণ করতে হবে। কেউ ভক্তি ছাড়লে ঝামেলা হয়ে যায়। ভক্তি করা ত্যাগ করলে তাকে ঈশ্বরে অবিশ্বাসী বলা হয়। ঈশ্বরে অবিশ্বাসী এই কথাটি তোমাদের ও তাদের বলাতে অনেক পার্থক্য আছে। তোমরা বলো তারা বাবার পরিচয় জানে না, তাই তারা নাস্তিক, অনাথ। তাই সর্বদা লড়াই ঝগড়া করতে থাকে, ঘরে ঘরে অশান্তি। ক্রোধের চিহ্ন হল অশান্তি। স্বর্গে অপার শান্তি আছে। মানুষ বলে ভক্তি করে খুব শান্তি প্রাপ্ত হয়, কিন্তু অল্পকালের জন্য। সদাকালের জন্য শান্তি চাই, তাই না? তোমরা সনাথ থেকে অনাথ হও, তখন শান্তি থেকে অশান্তিতে প্রবেশ করো। অসীম জগতের বাবা অসীম সুখের উত্তরাধিকার প্রদান করেন। পার্থিব জগতের বাবার কাছে পার্থিব জগতের সুখের অধিকার প্রাপ্ত হয়। সেসব বাস্তবে হল দুঃখের। কামরূপী কাটারির উত্তরাধিকার, যাতে অসীম দুঃখ আছে। তাই বাবা বলেন, তোমরা আদি মধ্য অন্ত দুঃখ পাও। বাবা বলেন, আমি পতিত পাবন পিতা, আমাকে স্মরণ করো। একেই বলা হয় সহজ স্মরণ ও সহজ জ্ঞান সৃষ্টিচক্রের। তোমরা নিজেদের আদি সনাতন দেবী দেবতা ধর্মের নিশ্চয় করলে স্বর্গে অবশ্যই আসবে। স্বর্গে সবাই সিভিলাইজড ছিল। দেহ অভিমানীকে ক্রিমিনালাইজড বলা হয়। সিভিলাইজড আত্মায় কোনো বিকার থাকে না। বাবা কত সহজ করে বোঝান, কিন্তু বাচ্চাদের এইটুকু স্মরণ থাকে না, কারণ তারা হলো এখন ক্রিমিনালাইজড। তাই ছি ছি পুরনো দুনিয়ার কথাই স্মরণে আসে। বাবা বলেন, এই দুনিয়াকে ভুলে যাও।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১ নম্বর, এমন যোগী হতে হবে যাতে শরীরের প্রতি যেন এতটুকু আকর্ষণ না থাকে, কোনো রকম ছি ছি বস্তুর আসক্তি থাকবে না, অবস্থা এমন উপরাম থাকবে, খুশির পারদ যেন সদা ঊর্ধ্বে থাকে। ২ নম্বর, কাল সামনে দাঁড়িয়ে, তাই শুভ কাজে দেরি করবে না, আগামীকালের জন্য অপেক্ষা করবে না। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, চতুর সুজন বাবার সাথে চাতুরি করার পরিবর্তে উপলব্ধির শক্তির দ্বারা সকল পাপ থেকে মুক্ত ভব। চতুর সুজন বাবার সাথে চাতুরি করার পরিবর্তে উপলব্ধির শক্তির দ্বারা সকল পাপ থেকে মুক্ত ভব। ব্যাখ্যা, কিছু বাচ্চা চতুর সুজান বাবার সাথেও চাতুরি করে নিজের কাজ সিদ্ধ করার জন্য, নিজের সুনাম অর্জন করার জন্য, সেটাকেই উপলব্ধি মনে করে, কিন্তু সেই উপলব্ধির মধ্যে কোনো শক্তি থাকে না, সেই জন্য পরিবর্তনও হয় না। কেউ কেউ বুঝতে পারে যে এটা ঠিক নয়, কিন্তু চিন্তা করে যে নাম বদনাম যেন না হয়, সেই জন্য নিজের বিবেককে খুন করে, এটাও পাপের খাতায় জমা হয়। এই জন্য চতুরতাকে ছেড়ে সত্য হৃদয়ের উপলব্ধির দ্বারা নিজেকে পরিবর্তন করে পাপ করা থেকে মুক্ত হও। স্লোগান, জীবনে থেকে নানান রকমের বন্ধনের থেকে মুক্ত থাকাই হল জীবন মুক্ত স্থিতি। জীবনে থেকে নানান রকমের বন্ধন থেকে মুক্ত থাকাই হল জীবন মুক্ত স্থিতি। আজকের সমান, আমি বন্ধন মুক্ত আত্মা। ওম শান্তি।